সবাই কি শুনতে পাচ্ছেন আমার কথা? সবাই কি শুনতে পাচ্ছেন? ধন্যবাদ। আজকে অনেক ভালো লাগছে, এজন্য ভালো লাগছে যে আমি যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, যখন আপনাদের মতো বয়স আমার ছিল তখন আমার এরকম একটা পরিবেশে বসার সাহস ছিল না। তার মানে দেখেন আপনারা আমার চেয়ে কত লাকি। আমার পরিচয় ফাহিম আপনাদের বলেছে, তারপর আমি বলি, আমার পরিচয় জানার জন্য গুগলে গুগল গুগলে গিয়ে লিখবেন professor doctor Mohammad Zulfikar Ali, search দিলে ডিটেলস পাবেন। ঠিক আছে? আচ্ছা, জাপানি একটা প্রবাদ আছে, জাপানি প্রবাদ, যে তোমার দৃষ্টিশক্তি যদি এক বছর প্রসারিত হয় তুমি একটা ফুলের গাছ লাগাও, তোমার দৃষ্টিশক্তি যদি দশ বছর প্রসারিত হয় তুমি একটা ফলের গাছ লাগাও, আর তোমার দৃষ্টিশক্তি যদি একশো বছর প্রসারিত হয় তুমি একজন মানুষের সাথে সম্পর্ক স্থাপন করো, নেটওয়ার্কিং করো, অর্থাৎ একজন মানুষের সাথে তুমি যোগাযোগ স্থাপন করো। আজকে মঞ্চে যে মানুষটা আমাদের সামনে বসা, সুলতান সালাউদ্দিন টুকু ভাই, ঢাকা থেকে ছুটে আসছে তোমাদের কারণে, ঠিক কিনা বলো? আজকে এই মানুষটা সম্পর্কে যদি আমি বলি, তোমরা একটা প্রশ্ন করি আমি, চাঁদ আলো নেয় কোথার থেকে বলো তো? চাঁদ কোথার থেকে আলো নেয়? চাঁদ সূর্য থেকে। সূর্য আলো নেয় কোথার থেকে? কার কাছ থেকে? চাঁদের কাছ থেকে? কার কাছ থেকে? সূর্য কারো কাছ থেকে আলো নেয় না। সুলতান সালাউদ্দিন টুকু ভাই হলো এমন সূর্য যে কারো কাছ থেকে আলো নেয় না, তার আলোয় আমরা আলোকিত হই। যে কথা বলছিলাম যে তোমার নেটওয়ার্কটা যদি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের সাথে হয়, তাহলে এই দেশে, এই এই দেশে না শুধু, সারা বিশ্বে কোথাও তুমি আটকাবে না। তোমরা কি জানো যে এক সময় হজে যেত আমাদের এলাকার লোকজন বা বাংলাদেশ থেকে ছয় মাস সময় লাগতো? শানু ভাই, হজে যেতে কয় মাস সময় লাগতো? জাহাজে ছয় মাস। হজে যেতে এক সময় আমাদের মুরব্বীদের ছয় মাস সময় লাগতো জাহাজে যেতে, আর সেই সময় এখন সময় লাগে মাত্র পাঁচের থেকে ছয় ঘন্টা এরোপ্লেনে যাওয়া। তো আমি যেটা রিলেট করতে যাচ্ছি তোমাদেরকে, যে যোগাযোগ, নেটওয়ার্কিং, সম্পর্ক এমন একটা জিনিস যেটা ছয় মাসের যাত্রা, জাহাজের যাত্রা তোমাকে মাত্র ছয় ঘন্টায় পৌঁছে দেবে। ঠিক এমন একজন মানুষ হলো আমাদের টুকু ভাই। আজকে তোমরা রাষ্ট্র বিনির্মাণের যে কাঠামো একত্রিশ দফা কুইজ দিয়ে পুরস্কার নিয়ে চলে যাবে না, এটা করবে না। তোমরা ভাইয়ের সাথে ছবি তুলবে, ভাইকে তোমার নাম বলবে, এবং তুমি এমন মেধাবী হবে যে ভাই যেন তোমাকে খুঁজে যে আমার টাঙ্গাইলের সন্তান, আমার এলাকার সন্তান। Yes or no?
আমি শিবনাথ স্কুলে পড়েছি, কোর্টে সাদাত কলেজে পড়েছি, পৃথিবীর অনেক দেশে আমি কনফারেন্সে গিয়েছি, ইউরোপ, আমেরিকা, তোমার সুইজারল্যান্ড, পোল্যান্ড, ফ্রান্স, জার্মানি। আগামী মাসে জার্মানিতে আবার যাচ্ছি। আজকে দেখো, সে পয়লা গ্রাম থেকে পড়াশোনা করে যদি আমি গ্লোবালি বিভিন্ন দেশে গিয়ে কনফারেন্স করি, স্পিচ দেই, লেকচার দেই, তাহলে আমার সামনে তোমরা যারা বসা, তোমরা কি পারবে না বলো? কেন পারবে? কারণ আমার সময় টুকু ভাই ছিল না, তোমাদের সাথে টুকু ভাই আছে। Yes or no? Thank you. একটা গল্প বলি শোনো। বাজ পাখি, বাজ পাখি, একটা বাজ পাখি বাঁচে পনেরো থেকে ষোলো বছর। কত বছর বাঁচে? পিছনে কি শুনতে পাচ্ছ আমার কথা সবাই? না, সাউন্ড নাই, সাউন্ড হচ্ছে না। পেছনের ছেলেরা শব্দ করো, শুনতে পাচ্ছ? Yes or no? মেয়েরা শুনতে পাচ্ছ? Yes or no? শুনতে পাচ্ছ না? মেয়েরা স্পিড কম কেন? মেয়েরা কিন্তু এখন অনেক মেধাবী, গলার স্বরটা অনেক বড় হতে পারে। মেয়েরা কি শুনতে পাচ্ছ? Yes or no? Yes, কিন্তু অনেক কম। শোনো, একটা বাজ পাখি বাঁচে মাত্র পনেরো থেকে ষোলো বছর, ম্যাক্সিমাম বিশ বছর। এই বিশ বছর পরে এই পাখিটার পালকগুলো ঝুলে যায়, তার যে ঠোঁট এটা বেঁকে যায় এবং সে আর শিকার ধরতে পারে না। আস্তে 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 সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্রিয় বন্ধুরা, এক দুটো তেজি জেদি এক রোখা বাজ পাখি এই মৃত্যুটাকে মেনে নেয় না। সে কি করে? সে নিজে ঠোঁট দিয়ে নিজের পালক ছিঁড়ে ফেলে, নিজেকে রক্তাক্ত করে। সে পাহাড়ের উপর গিয়ে পাথরের সাথে তার ঠোঁটটাকে ঘষে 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 সে আগের মতো ধারালো করে। এবং এই বাজ পাখি বাঁচে ষাট থেকে সত্তর বছর। আজকে তোমাদের জীবনে যদি কারো রেজাল্ট খারাপ হয়, কারো বাবা মারা যায়, কেউ যদি ফ্যামিলিতে কোনো সমস্যা হয়, কোনো কারণে যদি মন খারাপ হয়, তোমরা মুষড়ে যাও, মন খারাপ করো, তোমরা মনে হয় ডিপ্রেশনে চলে যাও, ভাবো আমাকে দিয়ে আর কিছু হবে না, আমি আর কিছুই করতে পারবো না। কিন্তু মনে রেখো, তুমি যদি নিজেকে ওই বাজ পাখির মতো ঠোঁটটাকে আবার পাথরে ঘষতে পারো, পালকগুলো ছিঁড়ে ফেলতে পারো এবং নতুন উদ্যমে সামনে এগিয়ে যেতে পারো, তাহলে ভবিষ্যৎ তোমার জন্য সবচেয়ে সুন্দর। আমি একটা প্রশ্ন করছি, তোমরা কি আমাকে বলতে পারো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কি জিনিস? পৃথিবীর সবচেয়ে ক্ষমতা কার বেশি বলো? সবচেয়ে শক্তিশালী কি? টাকা? সবচেয়ে শক্তিশালী কি? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হলো জ্ঞান। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হলো জ্ঞান। তুমি যদি জ্ঞানী হও, জ্ঞান অর্জন করো, ভালো রেজাল্ট করো, ভালো ইউনিভার্সিটি ভর্তি হও, বিশ্বাস করো এই পৃথিবী তোমার কাছে চলে আসবে। তোমার সম্মান, তোমার রেসপেক্ট।